শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মেমোরেন্ডাম জারি হলো। অফিস মেমোরেন্ডামটি জারি করেছেন Jalpaiguri DPSC এর চেয়ারম্যান। কি বলা হয়েছে দেখুন। দু হাজার ষোলো এর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট রুলস এবং তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখের নোটিফিকেশান অনুসারে সমস্ত এমপ্যানেলড অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিম্নলিখিত তারিখে, সময়ে এবং নির্দিষ্ট টেবিলে উপস্থিত থাকতে বলা হচ্ছে। কি জন্য উপস্থিত থাকতে হবে? উপস্থিত থেকে হেড টিচারের ভ্যাকেন্সি লিস্ট থেকে স্কুল চয়েস করার জন্য। সঙ্গে নিয়ে আসবেন সমস্ত অরিজিনাল টেস্টিমোনিয়াল, অর্থাৎ সমস্ত আসল শংসাপত্র, যেমন academic qualification, professional qualification, joining report, approval ইত্যাদির অরিজিনাল কপি সহ। এগুলো না নিয়ে গেলে প্রধান শিক্ষক হওয়ার দাবি খারিজ করা হবে। লিস্টে দেখে নিন জলপাইগুড়ির আঠারোটি সার্কেলের কোন সার্কেলের কোন তারিখে, কোন সময়ে এবং কোন টেবিলে স্কুল চয়েসের কাউন্সিলিং হবে। সমস্ত সার্কেলের এসআইদের বলা হচ্ছে এই অর্ডারটি সংশ্লিষ্ট শিক্ষকদের ডিস্ট্রিবিউট করুন এবং তার রিসিপ্ট কপি স্ক্যান করে ডিপিএসসিতে তেরোই ডিসেম্বরের মধ্যে পাঠান। একটা বিষয়ে এখানে ক্লিয়ারলি বলা হয়েছে, যদি কোনো শিক্ষক তার নির্দিষ্ট সময়ে স্কুল চয়েসে উপস্থিত না হতে পারেন এবং তার নাম যদি পেরিয়ে যায়, তাহলে পরে কিন্তু তাকে তার চেয়ে লোয়ার অর্ডারের টিচারের জায়গায় স্কুল চয়েসের সুযোগ দেওয়া হবে না, একেবারে শেষে সুযোগ দেওয়া হবে। এম প্যানেল টিচারদের অ্যাটেন্ডেন্স দেওয়ার সময় হচ্ছে ফার্স্ট হাফ সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত। অফিস মেমোরেন্ডামটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।